নমস্কার, দেখছেন Tripurar Khaskhabar। আজ এই ভিডিও এক কুস্তির যোদ্ধাকে নিয়ে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিও দেখুন এবং বলুন কেমন লাগলো। আর এই ভিডিওতে আপনাদের স্বাগত। তিনি এক অদম্য যোদ্ধা। হরিয়ানার কুস্তির আখড়া থেকে বড় বড় আন্তর্জাতিক প্রতিযোগিতার ম্যাটে লড়াই করেছেন, কিন্তু ভাগ্য এই অপ্রতিরোধ্য যোদ্ধার সহায় হয়নি। তিনি পেরে উঠলেন না ভাগ্য দেবতার কাছে। তিনি ভিনেশ ফোগট। অদৃশ্য খণ্ডাতে পারলেন না। ভিনেশের কথায় হেরে গেলেন কুস্তির কাছে। প্যারিসে স্বপ্নভঙ্গ হয়েছে তার। সেই হৃদয়ভঙ্গের যন্ত্রণা নিয়ে কুস্তিকে বিদায় জানালেন ভিনেশ ফোগট। প্যারিসের স্বপ্নভঙ্গর একদিন পরেই সোশ্যাল মিডিয়ায় এক আবেগতাড়িত বার্তায় তিনি লিখলেন, মা, কুস্তি আমার বিরুদ্ধে জিতে গেল, আমি হেরে গেলাম। তোমার স্বপ্ন আর আমার দুটোই ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। পারলে ক্ষমা করে দিও মা। আমার মধ্যে আর শক্তি অবশিষ্ট নেই। বিদায় কুস্তি 2001 থেকে 2024 পর্যন্ত। আপনাদের সকলের কাছে ঋণী হয়ে থাকব। বিনেশ সব প্রতিযোগিতা থেকে পদক এনেছেন, বাকি ছিল শুধু অলিম্পিক। এর আগে দুবারের চেষ্টায় হয়নি, এবার মরণপণ জেদ ধরেছিলেন অলিম্পিক পদক আনবই। প্যারিসের বিমানে ওঠার আগে সতীর্থ বজরং, সাক্ষী মালিক, পুনিয়াদের কাছে নিজের শেষ চেষ্টার কথা জানিয়ে গিয়েছিলেন। নিজেকে উজাড় করে লড়াই জিতেছেন। প্রথমে টোকিও অলিম্পিকের সোনাজয়ী সুসাকি উইয়ের মতো এই অলিম্পিকের 50 কেজি বিভাগের সবচেয়ে কঠিন প্রতিদ্বন্দ্বীকে হারিয়েছেন। এরপর বিশ্বের শীর্ষস্থানীয় তারকা ওকসানা লিভাচকে, সেমিফাইনালে কিউবার গুজম্যানকে কার্যত উড়িয়ে দিয়ে ফাইনালে পৌঁছে দেশকে সোনার মেডেল দেবার স্বপ্ন দেখাচ্ছিলেন। কিন্তু বুধবার রাতে ফাইনালে নামার আগেই ইন্দ্রপতন হলো। তাকে বাদ পড়ে যেতে হলো মাত্র 100 গ্রাম ওজন বেশি হয়। কীভাবে বাড়ল ওজন? এমনিতেই গত দুটো অলিম্পিকের পছন্দের 53 কেজি বিভাগে থেকে ভিনেশকে সরে আসতে হয়েছিল। জায়গা ছেড়ে দিয়ে 50 কেজিতে নামতে হয়েছে। এরপর 100 গ্রাম ওজন বেড়ে গেল। কিন্তু এইতে কি কোনো অন্তর্ঘাত আছে, প্রশ্ন উঠেছে। ভারতীয় ক্রীড়ামহল স্তব্ধ, উঁকি দিচ্ছে হাজারো প্রশ্ন। কিন্তু ওজন বাড়ার আগে তো তিনি ফাইনালে উঠেছিলেন, তাহলে রূপো তো ভিনেশের প্রাপ্য। কিন্তু অলিম্পিক কমিটি তা বাতিল করে দিয়েছে ভিনেশের দাবি। ভারত এবার অলিম্পিকের আরবিট্রেশনে আবেদন জানিয়েছে বিশ্ব খেলাধুলার আরবিট্রেশন কোর্টে। কিন্তু এসবের মধ্যেই লড়াই করার শক্তিটাকে হারিয়ে ফেলেছেন ভিনেশ। হৃদয়ভঙ্গের যন্ত্রণা সহ্য করতে পারেননি। না পাওয়ার হতাশাকে সঙ্গী করেই কুস্তির ম্যাট ছাড়লেন তিনি। তবে ভিনেশের কাকা মহাবীর ফোগট বলেছেন, দেশে ফিরলে ওকে সিদ্ধান্ত বদলাতে বলবো। 2028 লস অ্যাঞ্জেলেসের জন্য তৈরি হতে হবে। অনুরোধ করব অবসর ছেড়ে ফিরে আসার জন্য। এখন এই পর্যন্ত। আপনারা এই ভিডিও দেখে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং জানাবেন কেমন লাগলো এবং কমেন্টস বক্সে গিয়ে, এবং একই সঙ্গে যারা প্রথমবার আমাদের এই চ্যানেলে এলেন তারা সাবস্ক্রাইব করবেন। এবং এখন ফিরছি আমরা পরবর্তী খবর নিয়ে আর একটু বাদেই। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।